কাঁচের মতো চকচক করবে ত্বক। চন্দনের সঙ্গে এই উপাদানগুলি মিশিয়ে মুখে মাত্র একবার লাগালেই মুখের জেল্লা ফুটে উঠবে। বন্ধুরা, ত্বকের যত্ন নেওয়ার জন্য অনেকেই কম বেশি ঘরোয়া কিছু টোটকা ও উপায়ের উপরে ভরসা করে থাকে, কিন্তু এমন এমন এক এক সময় আমরা কিছু ভুল উপায় করি, যার কারণে স্কিনে যে রেজাল্টটি পাওয়ার কথা সেটি পাই না। বন্ধুরা, হোম রেমেডি বেস্ট একটি রেমেডি আমাদের স্কিনের জন্য। এখন অনেকেই অনেক অনেক কারি কারি টাকা নামি দামি ব্র্যান্ডের ক্রিম, টোনার, লোশনের উপরে খরচা করে ভাবে Skin সুন্দর হয়ে যাবে, কিন্তু না, বয়স বাড়ার সাথে সাথে যা সমস্যা তাই থাকে। কেউ বলতে পারবে না প্রচুর টাকা খরচা করে তার Skin ভালো হয়েছে, কিন্তু হ্যাঁ, প্রচুর টাকা দিয়ে যদি ফলমূল জল বেশি করে শরীরকে দেওয়া হয়, খাওয়া হয়, তাহলে ভিতর থেকে কিন্তু Skin অনেক ভালো থাকে, এটা সত্যি কথা। কিন্তু এটা একদমই সত্যি কথা না যে প্রচুর নামি দামি ব্র্যান্ডের ক্রিম মাখলেই শুধু Skin জেল্লা দেবে। বন্ধুরা, হোম রেমেডি বা ঘরোয়া টোটকা আজ থেকে নয়, প্রাচীন কাল থেকে এটি চলে আসছে। রাজা রানী, রাজকুমারী রাজকুমার এবং প্রাচীনতম কাল থেকে চন্দন, মুলতানি মাটি, দুধ, হলুদ এবং গোলাপ এই ধরনের জিনিস দিয়ে রূপচর্চা করে আসা হচ্ছে এবং আগেকার মহিলাদের সৌন্দর্য দেখার মতো হতো। তাদের চুল, তাদের নখ, তাদের Skin, তাদের ত্বক দেখার মতো হতো। তখন না ছিল কোনো নামি দামি ব্র্যান্ড, না ছিল কোনো নামি দামি ক্রিম। তখনও কিন্তু সূর্য ছিল, তখনও সান ট্যান পড়তো, তখনও তারা রিমুভ করতো সান ট্যান, তখনও তাদের বনও হতো, সেগুলোকে তারা বনো দাগ রিমুভ করতো, বনকে সরিয়ে ফেলতো। সব কিছু কিন্তু ঘরোয়া উপায়ের উপরে, সব কিছু কিন্তু হোম রেমেডি এবং ন্যাচারাল রেমেডি করেই তারা কিন্তু এই ফলগুলো পেত। তো আজকের আমরা এই এই জিনিসটি দিয়ে একটি দারুণ ফেস প্যাক তৈরি করব এবং এটি স্কিনের উপরে অ্যাপ্লাই করব। বন্ধুরা, এর জন্য লাগবে আমাদের চন্দন পাউডার। চন্দন পাউডার স্কিনের উপরে থাকা যত রকমের সমস্যাকে দূরে সরাতে পারেন, বলতে পারেন একশোতম যে স্কিনের উপরে সমস্যা সেটিকে সরিয়ে ফেলতে সাহায্য করে চন্দন পাউডার। গরমকালে তো চন্দন পাউডার ফেস প্যাক লাগালে অতি আরাম পাওয়া যায়, কারণ চন্দন একটি ঠান্ডা করে স্কিনকে, স্কিনের কোমলতা, জেল্লা ও বিউটিনেসকে বাড়িয়ে তোলে। তারপরে আমরা নেব টারমারিক বা হলুদ। হলুদ পাউডার আমাদের স্কিনকে গ্লোয়িং করবে, স্কিনকে আমাদের নানা রকমের দাগের হাত থেকে রক্ষা দেবে। তারপরে আমরা নেব দই। দই আমাদের স্কিনে জেল্লা ফুটিয়ে তুলবে, স্কিনের উপরে জমে থাকা নানা প্রকার ডেড স্কিনকে রিমুভ করবে, স্কিনকে আরও গ্লোয়িং সফট করবে, স্কিনকে হোয়াইটনিং করবে। যদি আপনারা রোজ দইয়ের সঙ্গে মধু মিশিয়ে হালকা হাতে পরিষ্কার স্কিনের উপরে ঘড়ি দেখে দুই মিনিট করে ডেলি মাসাজ করতে পারেন, আপনার Skin হবে কথা বলার মতো।
তারপরে এর মধ্যে দেব আমরা হাফ চামচ গোলাপ জল এবং এই কটি ইনগ্রিডিয়েন্টসকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর এটি আপনাকে মুখের উপরে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, এটি অ্যাপ্লাই করার পর আপনাকে কিন্তু শুয়ে থাকতে হবে, কারণ ফেস প্যাক লাগিয়ে যদি আপনি কাজকর্ম করেন বা হাঁটাচলা করেন মুখটি নিচের দিকে ঝুলে থাকে। এর কারণে যখন ফেস প্যাকটা স্কিনের উপরে শোকায় সেটি কিন্তু স্কিনকে অনেক ঢিলা করে দেয়, বয়সের ছাপ বাড়িয়ে দেয়। তাই না স্কিনকে যখনই ফেস প্যাক অ্যাপ্লাই করবে তখনই অ্যাপ্লাই করার পর কিন্তু রেস্ট করা উচিত, ঘাড়টাকে উঁচু করে রাখা উচিত, এতে Skin অনেক টান টান হয়। বন্ধুরা, এরপরে আপনারা ওয়েট করবেন পনেরো থেকে কুড়ি মিনিট। স্কিনটি ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর আপনারা হালকা জল ছিটিয়ে ভালোভাবে এক মিনিট মাসাজ করবেন, হালকা হাতে, জোরে জোরে ঘষবেন না, এতে স্কিনের সমস্যা হতে পারে। হালকা হাতে স্কিনটি ভালোভাবে রাব করবেন, তাতে ডেড Skin মানে যে মৃত কোষগুলো রয়েছে আমাদের স্কিনের উপরে সেগুলো সরে যাবে এবং নতুন ত্বক ফুটে উঠবে। এর জন্য জেল্লা কিন্তু হবে দেখার মতো, গ্লোয়িং হবে, ত্বক ফর্সা হবে। বন্ধুরা, এরপরে আপনাকে করতে হবে স্কিনটিকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর আপনি পছন্দের সিরাম বা টোনার অ্যাপ্লাই করতে পারেন এবং তারপরে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবেন। যদি সেই সব না থেকে থাকে সিম্পলি আপনি একটি ময়শ্চারাইজার নেবেন এবং সুন্দরভাবে স্কিনে অ্যাপ্লাই করবেন, হালকা হাতে ম্যাসাজ করে ছেড়ে দেবেন। বন্ধুরে, যদি কোনো সমস্যা হয়ে যাচ্ছে যে কোনো ময়শ্চারাইজার নেই, কোনো টোনার নেই, লোশন নেই, কি অ্যাপ্লাই করব, তাহলে simply aloe vera gel use করবে। অ্যালোভেরা জেল ইউজ করার পর ছেড়ে দেবে, Skin হবে দেখার মতো। এটি সপ্তাহে আপনাকে করতে হবে তিনবার। এতে আপনার ত্বকের যে যত্ন নেওয়ার যে ভাবটি, এটি আপনার মনে আগে থেকে গিঁথে নিতে হবে যে এটি আমি দুইবার ব্যবহার করার পরই একটি আলাদাই রেজাল্ট পাবো। একবার যেদিন ব্যবহার করবেন তার পরের দিনই আপনার Skin প্রচুর গ্লেই গ্লেজি গ্লোয়িং হবে। ধীরে ধীরে Chandan মাখলে আপনার মুখের বলিরেখা মিলিয়ে যাবে, ত্বকের যে প্রদাহ কমায় এবং ত্বকের উপরে যে ফাইভ লাইন্স রিঙ্কলস বা বয়সের ছাপ সেগুলোকে সরায়, খুবই সুন্দরভাবে স্কিনকে গ্লোয়িং করে। বন্ধুরা, প্রচুর পরিমাণে যদি আপনি এই ফেস প্যাকটির উপর ভরসা করে রেখেছেন যে সত্যি এটি আপনাকে ফর্সা করবে, তাহলে হান্ড্রেড পারসেন্ট আজ থেকেই এটি শুরু করুন। কারণ চন্দনে রয়েছে অ্যান্টি অক্সিডেন্ট এবং এর মধ্যে এইটি থাকার কারণে স্কিনের জেল্লাকে রক্ষা করে, খুব সহজেই বয়সের ছাপ কমায়, ত্বককে সুন্দর ও কোমল করে তোলে। আশা রাখবো বন্ধুরা আজকের এই ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করে দিয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং নতুন নতুন beauty tips, health tips, hair tips দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata all, bye bye.